Hello friends, so আজকে আমি তোমাদের জন্য নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সাজেশন নিয়ে এসেছি। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ আমি বাংলা সাজেশন তোমাদের ফুল সাজেশন নিয়ে এসেছি। প্রতিটা অধ্যায় থেকে, প্রতিটি চ্যাপ্টার থেকে আমি তোমাদের সাজেশন তৈরি করেছি এবং সব থেকে খুশির বিষয় হলো এটা যে আমি তোমাদেরকে প্রশ্নর সঙ্গে সঙ্গে উত্তরও দিয়ে দেবো। সো আমি বেশি দেরি করবো না, জাস্ট একটাই কথাই বলবো, তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব বাটনটিকে হিট করো এবং তারপরে একটা কমেন্ট করে যেও। ওকে, সো ফার্স্টে আমরা যে চ্যাপ্টারটিকে আলোচনা করব সেটি হচ্ছে নবনব সৃষ্টি। সো ফার্স্ট তোমাদের তিন মানের প্রশ্ন আমরা দেখব, তারপরে আমরা পাঁচ মানের দেখব। ওকে, আমরা প্রতিটি অধ্যায় থেকে দেখব, তাই তোমরা ভিডিওটিকে কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিওটিকে দেখবে। ওকে, সো ফার্স্ট কোয়েশ্চেন, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, কেন সংস্কৃত ভাষা সম্পর্কে এই কথা বলা হয়েছে? তারপর দুই, বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর, কেন লেখক এই কথা বলেছেন আলোচনা করো। তোমাদেরকে বলে রাখি, তোমরা উত্তরটিকে ভিডিওটিকে পজ করবে এবং উত্তরটিকে স্ক্রিনশট করবে। ওকে, তারপরের প্রশ্ন তিন, আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে আলোচনা করো। অথবা ঘুরিয়ে আসতে পারে, স্কুল থেকে সংস্কৃত চর্চা উঠিয়ে না দেওয়ার কারণ প্রসঙ্গে বক্তা কি বলেছেন। তোমরা উত্তরগুলিকে ভালোভাবে স্ক্রিনশট করবে। ওকে, তারপর চার, সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনও আসেনি, কেন লেখক এই কথা বলেছেন আলোচনা করো। উত্তরটিকে দেখে নাও। তারপর পাঁচ, বাঙালি চরিত্রে বিদ্রোহ বিদ্রোহ বিদ্যমান প্রসঙ্গে নির্দেশ করে লেখক যা বোঝাতে চেয়েছেন সেটিকে লিখতে বলা হয়েছে। ওকে, উত্তরটিকে দেখে নাও। তারপর ছয়, বাঙালি সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে, এই পদাবলী কীর্তনের কোন বৈশিষ্ট্যের দিকে লেখক ইঙ্গিত করেছেন? তারপর সাত, এ বিদ্রোহ বাঙালি হিন্দুর ভিতরই সীমাবদ্ধ নয়, মন্তব্যটি ব্যাখ্যা করো। দেন আট, উর্দুতে কবি ইকবালই এ তত্ত্ব সম্যক হৃদয়ঙ্গম করেছিলেন, কিসের কথা বলা হয়েছে? ইকবালের কারণে কি করেছিলেন? উত্তরটিকে দেখে নাও, স্ক্রিনশট করবে। ওকে, তারপর নয়, বর্তমান যুগের ইংরেজি ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়, আত্মনির্ভরশীল ভাষা কাকে বলে, লেখকের এরকম মনে হওয়ার কারণ কি? চলো এবার আমরা পাঁচ মানের দেখবো। ওকে, এগুলি পাঁচ মানের, একদম ভালোভাবে দেখে যাবে। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, প্রাচীন যুগের সব ভাষাই তাই, কোন কোন ভাষার উল্লেখ করে লেখক কেন এরূপ বলেছেন? এই প্রসঙ্গে বর্তমান যুগের কোন দুটি ভাষা সম্পর্কে তিনি বলেছেন? উত্তরটিকে ভালোভাবে দেখে নাও। দেন আমরা চলে যাব দুই নম্বরে। ওকে, ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন, কোন প্রসঙ্গে লেখক এরূপ বলেছেন? বাংলা সাহিত্য সাহিত্যকদের নিয়ে এ প্রসঙ্গে লেখক কি বলেছেন? চলো তারপর চলে যাব আমরা তিন নম্বরে, রচনার ভাষা ও তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে, মন্তব্যটির তাৎপর্য বুঝিয়ে দাও।
তারপর চার, বাংলা যেসব বিদেশি ভাষা শব্দ ঢুকেছে তার মধ্যে কোন ভাষাকে লেখক প্রধান বলেছেন? এই প্রসঙ্গে সংস্কৃত ও ইংরেজি নিয়ে লেখক কি বলেছেন? অথবা ঘুরিয়ে আসতে পারে বাংলা ভাষায় আগন্তুক শব্দ কোনগুলি, প্রসঙ্গক্রমে সংস্কৃত ও ইংরেজি ভাষা নিয়ে লেখকের বক্তব্য স্পষ্ট করো। উত্তরটিকে দেখে নাও। তারপর লাস্ট কোয়েশ্চেন পাঁচ, ধর্ম বদলালে জাতির চরিত্র বদলায় না, নবনব সৃষ্টি রচনা অবলম্বে এই উক্তির সত্যতা বিচার করো। তারপর নেক্সট চ্যাপ্টার যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আবহমান। প্রথমে তিন মানেরগুলি দেখে নেব। এক, কে এইখানে ঘর বেঁধেছে, ঘর বেঁধেছে কথাটির তাৎপর্য কী? তারপর আমরা চলে যাব দুই, নটে গাছটি বুড়িয়ে উঠে কিন্তু মুড়োয় না, পঙ্ক্তিটি ব্যাখ্যা করো। অথবা ঘুরিয়ে আসতে পারে নটে গাছটা বুড়িয়ে ওঠেও মুড়োয় না কেন? ওকে, তারপর চলে যাব আমরা তিন মানে সরি তিন নম্বরে, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, কে কেন ঘাসের গন্ধ মাখে? তারপর চার, হারায় না তার বাগান থেকে কন্দ ফুলের হাসি, পঙ্ক্তিটির মধ্যে দিয়ে কবি কোন জীবন সত্যকে তুলে ধরেছেন? তারপর পাঁচ, এখনও সেই ফুল দুলছে পঙ্ক্তিটি ব্যবহৃত, এখনও শব্দটির তাৎপর্য কী? তারপর ছয়, সরি এখান থেকে আমি ছয় দিনই, এবার পাঁচ মানের, এটি জাস্ট ছিল তোমাদের তিন মানের কয়টি। তারপর চলো পাঁচের দেখে নিই। এক, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে, এই মাটি হাওয়াকে আবার ভালোবাসার কারণ কি? উত্তরটিকে স্ক্রিনশট করে নাও, পজ করবে এবং স্ক্রিনশট করবে। ওকে, তারপর দুই, নেভে না, এখানে স্পেলিং ভুল হয়ে গেছে একটু, নেডেনা হয়ে গেছে, এখানে হবে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি। এখানে যার যন্ত্রণার কথা বলা হয়েছে তার যন্ত্রণা কেন নেভে না, দুঃখ হয় না বাসি বলতে কি বোঝানো হয়েছে? তারপর চলো তিন, ফুরোয় না সে তার এক গুঁয়াটের দুরন্ত পিপাসা, এখানে এক গুঁয়াটের দুরন্ত পিপাসা বলতে কি বোঝাতে চেয়েছেন? তারপর একটু ঘুরিয়ে আসতে পারে, ফুরোয় না সেই এক গুঁয়াটের দুরন্ত দুরন্ত বোঝানো হয়েছে, পিপাসা ফুরোয় না বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? ওকে, উত্তরটিকে দেখে নাও। তারপর চার, সেম কোয়েশ্চেন জাস্ট লাইনটা একটু আলাদা, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, এখানে কি ফুরানোর কথা বলা হয়েছে, কেন কিছুই ফুরোয় না? জাস্ট ওইটা পড়লেই এটা তোমাদের মাইন্ডে অটোমেটিকলি বসে যাবে। সো তারপরের চ্যাপ্টার হচ্ছে আকাশে সাতটি তারা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার এটা। সো প্রথমে তিন মানেরগুলি আমরা দেখে নেবো। ফার্স্ট কোয়েশ্চেন, কামরাঙ্গা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো, এর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, পঙ্ক্তিটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? তারপর দুই, অজস্র চুলে চুমা হিজলে কাঁঠালে জমে ঝরে অবিরত, পঙ্ক্তিটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? অথবা ঘুরে আসতে পারে অজস্র চুলের চুমা বলতে কি বোঝানো হয়েছে, উত্তরটিকে দেখে নাও। তারপরে চলে আসি তিনে, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, কবি বাংলার সন্ধ্যাকে শান্ত অনুগত নীল কেন বলেছেন? তারপর চার, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, পঙ্ক্তিটি ব্যাখ্যা করো। তারপর চলে আসি আমরা পাঁচে, পৃথিবীর কোনো পথে কন্যারে দেখিনি কো, কবির বক্তব্য বিশ্লেষণ করো। তারপর চলে আসি আমরা ছয়, লাল লাল বটের ফলের বা ঘুরে বা ব্যথিত গন্ধের ক্লান্ত নিবরতা তাৎপর্য ব্যাখ্যা করো। তারপর সাত, আকাশে সাথীটারা যখন উঠেছে ফুটে আমি পাই টের, আমি কে, তিনি কি টের পান? তারপর পাঁচ মানের, পৃথিবী কোনো পথে কন্যারে দেখিনি কো, এখানে কোন কন্যার কথা বলা হয়েছে, পৃথিবীর কোনো পথ তাকে দেখেননি কেন? অথবা পৃথিবীর কোনো পথে কন্যারে দেখিনি কো, এ কন্যা বলতে কাকে বোঝানো হয়েছে, কবির এরূপ ভাবনার কারণ কি? ঘুরিয়ে আসতে পারে, তোমাদের এগুলো বুঝে নিতে হবে। ওকে, উত্তরটিকে দেখে নাও। দেন দুইয়ে চলে আসি আমরা। এরই মাঝে বাংলার প্রাণ, এই পঙ্ক্তিটির মধ্যে দিয়ে কবির যে গভীর অনুভূতির প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় বর্ণনা করো, অথবা কবি কোথায় কিভাবে বাংলা প্রাণকে অনুভব করেছেন আলোচনা করো। তারপরে আমরা চলে আসবো রাধারানী, মাহেশের রথ দেখিতে গিয়েছিল রাধারানী। চলো দেখি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, কিন্তু আর আহারের সংস্থান রহিল না, এই সংস্থান না থাকার কারণ আলোচনা করো, অথবা রাধারানীর মায়ের দৈন্য দশার কারণ কি। তারপর দুই, তাহাতেই মার পথ্য হইবে কে এরকম ভেবেছিলেন, তার ভাবনা সূত্রটি ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসে, কারণ এখান থেকে আসবেই তোমাদের, এটি একটা একদম গ্যারেন্টি ভেবে নাও তোমরা, আর এই চ্যাপ্টারটি কিন্তু মিস করবেই না। তিন, রাধারানী ক্ষুদ্র বুদ্ধিটুকুতেই ইহা বুঝিতে পারিল, কার বুদ্ধিকে ক্ষুদ্র বুদ্ধি বলা হয়েছে এবং কেন? তোমরা এই গল্পটিকে যদি ভালোভাবে বুঝে নাও না, তাহলে তোমরা যে কোনো প্রশ্নকে তোমরা বানিয়ে লিখে দিতে পারবে। তাই তোমরা গল্পটির ওপর ভালোভাবে ফোকাস করবে এবং গল্পটিকে পড়বে। চলো চার নম্বর দেখি, সেই এক পয়সার বনফুলের মালার সকল কথাই বাহির করিয়া লইল, কার কথা বলা হয়েছে, মন্তব্যটি ব্যাখ্যা করো। তারপর পাঁচ, আলো জ্বালিয়া রাধারানী দেখিল টাকা বটে, পয়সা নহে, রাধারানীকে কখন সে আলো জেলে উক্ত ঘটনাটি দেখেছিল। তারপর ছয়, পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত, পদ্মলোচন কাদের কাছে কেন সুপরিচিত? তারপর সাত, মা এখন কি হবে, বক্তা কে, এ কথা বলার কারণ কি? তারপর আট, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, মন্তব্যটি ব্যাখ্যা করো। তারপর নয়, নোটখানি তাহারা ভাঙাইল না, নোটখানি কারা কেন ভাঙালো না? তারপর দশ, মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল, এই বিধবার পরিচয় দিয়ে তার পরিণতি কি হলো সংক্ষেপে লেখো। তারপর আমরা দেখে নেব পাঁচ মানের। ওকে, রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখিতে গিয়েছিল, রাধারানীর মাহেশের রথ দেখিতে যাওয়ার কারণ কি ছিল, সেখানে তার কি অভিজ্ঞতা হয়েছিল? তারপর দুই, রাধারানীর বিবাহ দিতে পারিল না, রাধারানীর পরিচয় দাও, কে কেন তার বিবাহ দিতে পারেননি? এখানে স্পেলিং একটু ভুল হয়ে গেছে, রাধারানীর বিবাহ দিতে পারিল না হবে। ওকে, সো উত্তরটিকে তোমরা দেখে নাও। দেন চলে আসছি আমরা তিনে, আমরাও ভিখারি হইয়াছি দান গ্রহণ করিয়া খরচ করি, বক্তার এই মন্তব্যটির প্রেক্ষাপট গল্পাংশ অবলম্বে আলোচনা করো। উত্তর দেখে নাও। তারপর দুই, রাধারানী গল্পাংশে রাধারানীর চরিত্রকে যেভাবে পাওয়া যায় তা নিজের ভাষায় আলোচনা করো। উত্তরটিকে দেখে নাও। এখান থেকে জাস্ট দুটোই দিয়েছিলাম, দু তিনটে। তারপর চিঠি, এটা হচ্ছে তোমাদের লাস্ট চিঠি থেকে প্রশ্ন কিছু আলোচনা করি, চলো। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, কে কাকে উদ্দেশ্যে করে এই কথা বলেছেন? বক্তা তাকে প্রকৃত সিংহী বলেছেন কেন? তারপর দুই, কিন্তু বিঘ্ন আছে বহু, কোন কোন বিঘ্নের কথা বলা হয়েছে লেখো। উত্তর দেখে নাও। তারপর তিন, এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে, তুমি কে? বক্তা এমন কথা বলেছেন কেন? তারপর চার, মরদ কি বাত হাতি কা দাঁত, বক্তার এই বক্তব্যের প্রাসঙ্গিকতা বিচার করো। তারপর পাঁচ, এই আমার প্রতিজ্ঞা, কোন প্রতিজ্ঞার কথা এখানে বলা হয়েছে? উত্তর দেখে নাও। তারপর ছয়, তার বর্তমান সংকল্প এই যে, তার বলতে কাকে বোঝানো হয়েছে, তার বর্তমান সংকল্প কি লেখো। তারপর সাত, এত ভালো এত স্নেহময়ী তিনি, কার সম্পর্কে এই উক্তি, লেখকের কি মানসিকতার পরিচয় পাওয়া যায়? তারপর পাঁচ মানেগুলি দেখে নিই চলো। শ্বেতালোরা তোমাকে খামখেয়ালি মনে করবে এবং প্রত্যেকটি গতিবিধি সন্দেহের চোখে দেখবে। মিস নোবেলকে স্বামীজি এমন সতর্ক বার্তা পাঠানোর কারণ কি? কেন শ্বেতারঙ্গ তাকে খামখেয়ালি মনে করবে এবং তার প্রত্যেকটি গতিবিধি সন্দেহের চোখে দেখবে বলে তিনি মনে করেন? দু নম্বর, এ দেশে দুঃখ, কুসংস্কার, দাসত্ব প্রভৃতি কী ধরনের তা তুমি ধারণা করতে পারবে না। স্বামীজির এই উৎকণ্ঠার মধ্যে দিয়ে তার স্বদেশ প্রীতির কি পরিচয় পাও? উত্তরটিকে দেখে নাও। তারপর তিন, যে নিজের পায়ে দাঁড়াতে পারে তাই সবই সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, প্রসঙ্গ উল্লেখ করো এবং উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। তারপর চার, মিসেস সোভিয়ার নারীকুলের রত্ন বিশেষ এই উক্তির আলোক নারী জাতির প্রতি স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। সো এগুলি ছিল তোমাদের আজকে ক্লাস নাইনের সেকেন্ড ইউনিট টেস্টের বাংলা সাজেশন। আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি একটুও ইনফরমেটিভ মনে হয় এবং সাজেশন তো অবশ্যই তোমাদের কমন আসবে, তো তাই তোমরা এগুলি ভালো করে দেখে যাবে। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।